আসসালামু আলাইকুম। আমি বর্তমানে দুবাইতে আছি। দুবাইতে আমি বাইক রাইডিং এর কাজ করি। এই সুবাদে আমার প্রত্যেকটা জায়গায় যাওয়া হয়, প্রত্যেকটা খোঁজখবর নেওয়া হয়। আমাদের দেশের বাইরে এখানে আছে কিংবা বিদেশে, বাংলাদেশে আছে, অনেকে ভিসার আপডেট জিজ্ঞেস করে। তা আমি বলি, আমাদের চাইতে ভিসার আপডেট কেউ বেশি জানবে না। অর্থাৎ এখানে অনেক চক্র আছে, অনেক চক্র ফেসবুক বলেন, টিকটকের মধ্যে বলেন, আপনার থেকে টাকা হাতিয়ে নেবে। এই করেন, সেই করেন, এইগুলার ফাঁদে কোনোদিনও পা দিবেন না। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনি কারো থেকে কোনোদিন ভিসা নিতে যাবেন না, অনলাইনের মাধ্যমে আপনি কোনোদিন কারো কথা শুনবেন না। অর্থাৎ এখানে ট্রান্সফার কিন্তু বন্ধ, কিন্তু অনেক এজেন্ট কিন্তু বলতেছে ট্রান্সফারের ভিসা চালু আছে, আমরা চাইলে ভিসা লাগাই দিতে পারবো। এটা কিন্তু একদম ভুয়া খবর, কেউ আপনার ভিসা লাগাই দিতে পারবে না, বুঝছেন? আমার মতো যদি কি আপনি যদি এই দুবাইয়ের সব আপডেট, সব কিছু একদম 100% সত্যিভাবে জানতে চান, তাহলে আমার ভিডিওতে আপনি সব সময় থাকবেন, আমি আপনাকে সব সময় সত্য আপডেটটা এখান থেকে আমি দিয়ে দিব।